এই যে
এখানে কাজ করা সামু সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
ঢাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশের হোম ডেলিভারি। জাস্ট নিবেন একটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ।
বডিটা পুরাই স্মোকি হবে। টেন এজ আপু যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট।
এটা হচ্ছে সিগ্রিন কালার গান, এগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
বিয়াল্লিশ বডি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আজকে স্মোকি গাউন দেখাবো সামু সিল্কের এবং হচ্ছে দুবাই সিল্কের। ভিউয়ার্স ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ, নিউ সুপার মার্কেট, ডিবলক মোদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দেন।
আজকে স্পেশালি অনেকগুলো নতুন ডিজাইন আসছে আর কিন্তু অফার প্রাইসও পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ঘেরের আপনার গাউনগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
এই যে দেখতেই পাচ্ছেন একদম নতুন কিছু ডিজাইন, এখানে কাজ করা সামু সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই ড্রেস পিস পরিমাণ প্রিন্ট এবং কালার আসছে আপনার লিলেন এবং হচ্ছে কি আপনার সামুসিল দুই রকমের কাপড়ের পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, ওকে, দুই রকমের, মানে যারা হচ্ছে সিল্ক পছন্দ করেন সেটাও নিতে পারবেন, আবার চাইলে আপনারা হচ্ছে কটনটাও নিতে পারবেন, আবার সিল্কেরটাও নিতে পারবেন।
একদম আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হিউজ পরিমাণ ঘেরের পেয়ে যাবেন।
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো তিন পিস দিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। এটা একটা কালার, কালারগুলো দেখাই, অনেক কালার আছে, প্রিন্ট আছে।
অনেক কালার আসছে, অনেক ডিজাইন আসছে, সবই পাচ্ছেন আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, অনলি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটা হবে পেস্তা গ্রিন।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি,
আচ্ছা ঢাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশের হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা একটা কালার থাকবে, এটাও সেম দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দেবেন। একশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন, এগুলো কিন্তু রং কষের hundred percent guarantee.
hundred percent রং কস Guarantee থাকবে। এখন দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন স্মোকি গ্রাউন্ড।
ভিউয়ার্স এইটা দেখেন, একদম ভাইরাল স্মোকি গাউন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ।
এই যে দেখেন বডিটা পুরাই স্মোকি হবে। টেন এজ আপুদের থেকে শুরু করে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ আপুর বডি ইজিলি পড়তে পারবে।
হুম হুম আচ্ছা এটা টিনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, ওকে, দুশো পঞ্চাশ টাকা অনলি।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই জামাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে অনেক কালার এবং প্রিন্ট আছে, দুইশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও অনেক কালার আছে, প্রিন্ট আছে। এটা দেখেন, এটা হচ্ছে সিগ্রিন কালার,
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
এটা হচ্ছে পেস্ট কালার, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি,
এটা দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ।
খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও সুন্দর একটা কালার থাকবে, এটাও স্মোকি গাউন জর্জেটের ভিতরে, ওকে।
এই যে দেখেন খুব সুন্দর জর্জেটের মধ্যে প্রত্যেকটা বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ,
আর এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, বত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো জর্জেটের আরও কিছু স্মোকি গাউন, এগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
বিয়াল্লিশ বডি পেয়ে যাবে।
এটা একটা প্রিন্ট, এগুলো হচ্ছে ক্যাফাতার ভিতরে, ঠিক আছে। এটা সামু সিল্কের ভিতরে, এটাও ক্যাফাতা, মাত্র দুশো পঞ্চাশ।
এটার হাতাগুলো কিন্তু একদম আনকমন আসছে, এই যে দেখেন কত সুন্দর।
একদম মানে স্টাইলিশ আপুদের কালেকশন, এগুলো সবগুলো ওয়েস্টার্ন।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ,
বডি হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ, একদম যত হেলদি আপুরা হোক ইজিলি পড়তে পারবে।
সবাই পরতে পারবেন, ওকে।
এই দেখেন কত বডি, অনেক বডি পেয়ে যাবেন।
হুম হুম দুশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
দুইশো পঞ্চাশ টাকা
এটা একটা কালার, মিষ্টি কালার, এটা একটা কালার থাকবে।
হোলসেল প্রাইস।
এটা সামু সিল্কের ভিতরে আছে ভিউয়ার্স, এটাও সেম দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকে, এই যে দেখেন ঘেরও কিন্তু অনেক, অথবা আপনার ভাঁজ করা থাকে, বোঝা যায় কম।
হুম হুম ওকে, এটা একটা কালার। হুম হুম এইটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
প্রত্যেকটা জামার ঘের খুব সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন দেখাবো কিছু সিল্কের মধ্যে, খুব সুন্দর,
এটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে আছে, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছে, এটা সিল্কের ভিতরে।
দুইশো পঞ্চাশ। জি,
যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনার কাঙ্ক্ষিত ডিজাইন কালার নিতে চাইলে একদম মানে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে।
একদম গরমে আরামদায়ক কাপড়, কাপড়গুলো এত আরামদায়ক, যারা নেবেন ইনশাল্লাহ দুইটা নিলে আরো চারটা নিতে মন চাইবে।
এটা একটা কালার থাকবে। হুম হুম আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি তো দিচ্ছে।
খুবই সুন্দর কাপড়, কোয়ালিটি কাপড়। জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখা যায় প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই যে এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা একটা কালার দুশো পঞ্চাশ, একদম মানে ধামাকা কালেকশন পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
দুইশো পঞ্চাশ টাকা।
নতুন নতুন ডিজাইন নিতে চাইলে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। আচ্ছা, তো লাস্ট অন কিছু গার্মেন্টস কটন দেখাবো, pure hundred পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি, চল্লিশ বিয়াল্লিশ, দুইশো পঞ্চাশ।
কিছু গার্মেন্টস কটন দেখাবো, pure hundred percent cotton, রং কস গ্যারান্টি। প্রত্যেকটা জামার বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু বিরাট সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু চমৎকার, ঠিক আছে। এটাও সেম, এটার ভিতর এই কালারটা দেখেন দুশো পঞ্চাশ টাকা, একদম মানে ধামাকা অফার। এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।